আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 3 দিনে যৌন সমস্যা থেকে চিরমুক্তি, 7 দিন ওষুধ খেলেই স্থায়ী সমাধান, 15 দিনের কোর্সই আপনার জীবনের শেষ কোর্স। এই ধরনের চটকদার বিজ্ঞাপন আমরা অনলাইনে দেখে থাকি। এই সকল মিথ্যা কথামালায় বিভ্রান্ত হয়ে অসংখ্য রোগী যৌন রোগের ওষুধ কিনে প্রতারিত হয়েছেন। দেখুন, আপনি যে রোগটা নিয়ে বছরের পর বছর ভুগছেন, দীর্ঘদিন কষ্ট পাচ্ছেন, সেই রোগটা কিভাবে 7 দিন, 15 দিন বা 20 দিনে ভালো হয়? এটা কোনো দিনই কি সম্ভব? সে যত বড় কেমিক্যালই ইউজ করুক, কোনো দিনই আপনি সুস্থ হতে পারবেন না। আর যদি সে সঠিক গাছগাছালি দ্বারা ওষুধ তৈরি করে, তাহলে তো 7 দিন, 10 দিন, 15 দিনে কোনো দিনই পসিবল না সুস্থ হওয়া। হ্যাঁ, গাছের অফুরন্ত ক্ষমতা রয়েছে। আল্লাহ পাক সুস্থতার জন্য, মানব জাতির জন্য এই পৃথিবীতে অসংখ্য গাছগাছালি ভেষজ আমাদের জন্য দিয়েছেন। সঠিক গাছ যখন আপনাকে প্রয়োগ করা হবে, আপনার দেহের ভেতরে যখন গাছটা ঢুকবে, তখন সে একটু সময় নেবে। নারীর থেকে রোগগুলোকে ভালো করার জন্য আপনাকে অবশ্যই সময় ব্যয় করতে হবে ওষুধের পেছনে। কিন্তু আপনি 5 দিন, 7 দিন, 10 দিনে কোনো দিনই সুস্থ হতে পারবেন না। আমি অনেক কবিরাজ, অনেক হেকিম, অনলাইনে অনেক প্রতারককে দেখেছি, যারা শুধুমাত্র এক পোয়া মানে 250 গ্রামের একটা হালুয়া বিক্রি করে 1200 টাকা, 1500 টাকা, আর বলে স্থায়ী সমাধান। সাধারণ বিবেকবান, যার ভেতরে কমন সেন্স রয়েছে, সে কোনোদিনও এই ওষুধ কিনবে না। কারণ একটা রোগ নিয়ে আপনি ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন জায়গায় ঘুরেছেন, রোগটা ভালো হয়নি, কিভাবে 250 গ্রামে আপনার একটা হালুয়াতে রোগ ভালো হয়? অনেকে আছে যে 250 গ্রামের একটা হালুয়ার সাথে 20 থেকে 25টা বড়ি তৈরি করে দেয়। 20 থেকে 25টা বড়ি সহ 2000 টাকা, 1500 টাকা কম্বো প্যাকেজ তারা বিক্রি করতেছে। এই ধরনের মিথ্যা প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা তারা হাতিয়ে নিচ্ছে। হ্যাঁ, আমি আবারও বলবো যে গাছের অফুরন্ত ক্ষমতা রয়েছে, যদি সঠিক মাত্রায় ওষুধ তৈরি করা যায় এবং নির্দিষ্ট টাইম পর্যন্ত আপনি সময় ব্যয় করে ওষুধ খেতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে বলতেছি, আপনি সুস্থ হয়ে যাবেন।
তো দেখেন, আমরাও কিন্তু দীর্ঘ বছর মানুষের হেলথ নিয়ে গোপন মানে সিক্রেট সমস্যাগুলো নিয়ে কাজ করতেছি। অসংখ্য নয়, অগণিত রোগী আমাদের কাছ থেকে ওষুধ খেয়ে আজকে সুস্থ জীবনযাপন করছে, আলহামদুলিল্লাহ। আমাদের ওষুধগুলো কেমন অনেকেরই তো জানতে ইচ্ছা করছে যে তাহলে আপনি যে এত বড় বড় কথা বলতেছেন, আপনার ওষুধ বা কেমন? দেখুন, আমাদের ওষুধের পরিমাণটা বেশি। আপনার যদি 7 দিন <clears throat> বা 10 দিন বা 20 দিন এরকম টাইম থাকে, বেশি সময় ধরে আপনি ওষুধ খেতে পারবেন না, তাহলে আমাদের ওষুধ আপনার জন্য না। যারা স্থায়ীভাবে চিরমুক্তি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই প্যাকেজ। কি কি থাকছে আমাদের প্যাকেজ আমি দেখাই। এখানে আপনারা এরকম হালুয়া পাবেন 4 কৌটা। এখানে এক কৌটায় হালুয়া আছে হাফ কেজি, মানে 500 গ্রাম। এরকম হালুয়া আপনি পাবেন কয় কৌটা? 4 কৌটা। 4 কৌটা হালুয়ার ওজনই 2 কেজি। এটা আপনি যদি আস্তে আস্তে খান 2 মাসের আগে শেষ করতে পারবেন না ইনশাল্লাহ। তাহলে এইরকম 4 কৌটা হালুয়া পাবেন এক। 2 নম্বরে এরকম বটিকা পাবেন 1 কৌটা, যেখানে 50 পিস বটিকা রয়েছে। রোগী ভেদে আমরা কাউকে 200 পিস পর্যন্ত দিয়ে থাকি রোগের কোয়ালিটি মানে বক্তব্য শোনার পরে। এজন্য আপনারা আমাকে ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আপনার রোগের বিবরণ বলবেন। এরকম বড়ি নর্মালি আমরা রোগ অনুযায়ী দিয়ে থাকি, তবে এখানে সর্বনিম্ন 50টা দেওয়া হয়। তাহলে হালুয়া পাবেন 4 কৌটা, বড়ি পাবেন 1 কৌটা, পাশাপাশি 1 কৌটা ভেষজ পাউডার পাবেন। এখানে 200 গ্রাম ভেষজ পাউডার রয়েছে। 1 চামচ করে খেলে 2 মাস যাবে, ঠিক আছে। এটা কিন্তু গ্যাস্ট্রিকের জন্য কাজ করে। যে অনলাইন তো আপনার মেথিমিক্স শুনছেন বা বিভিন্ন গ্যাস্ট্রিকের ওষুধ, বুক জ্বালাপোড়ার ওষুধ বিক্রি করে অনেকে। দেখেন, পেটে যদি সমস্যা থাকে, হজম শক্তি যদি কম থাকে, গ্যাস্ট্রিক থাকে, যৌন রোগের ওষুধ ভালো কাজ করে না। এজন্য প্যাকেজটার সাথে এটা আমরা দিয়ে দিচ্ছি। কারণ আপনার গ্যাস্ট্রিক যখন ভালো হবে, খাবার যখন হজম হবে, ওষুধ যখন হজম হবে, তখন ওষুধটা ঠিক মতো কাজ করবে। এটা তো এই সূত্র তো অনেকে জানে না। সে হালুয়া দিয়ে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, কোনোদিনও রোগ ভালো হবে না। সূত্র জানতে হবে। এরকম পাউডার পাবেন 200 গ্রাম, এরকম তেল পাবেন একটা, এক কৌটাতে একটা তেল পাবেন। তো এই তেল মালিশের জন্য, এই তেল 2 মাস ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তাহলে কি কি পাচ্ছেন? হালুয়া পাচ্ছেন, বড়ি পাচ্ছেন, তেল পাচ্ছেন, পাউডার পাচ্ছেন। এই সব মিলে কিন্তু একটা প্যাকেজ, একটা কোর্স। এই কোর্সটা একজন রোগী যত বড় যৌন রোগী হোক, আল্লাহর রহমতে সে 2 মাস খাবে, আস্তে আস্তে সে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। এবং অসংখ্য অগণিত রোগী আমাদের কাছ থেকে ওষুধ খেয়ে আজকে সুস্থ হয়েছে। এখন বলতে পারেন যে ভাই কি কি রোগ ভালো হয়? আমি সংক্ষিপ্তভাবে আপনাকে বলছি, যাদের পারফরমেন্স কম, যারা একদমই সময় পাচ্ছেন না, স্ত্রীর কাছে লজ্জিত, ইনশাল্লাহ এটা খাবেন, আপনি স্ত্রী বলবে কি ব্যাপার, এত শক্তি তুমি কোথায় পেলে? ইনশাল্লাহ 15 থেকে 20 মিনিট পর্যন্ত আপনার লাস্টিং করতে পারবেন।
2 নম্বর হচ্ছে ইরেকশনে যাদের সমস্যা রয়েছে, উত্থান হয় না, শক্ত হয় না, বিবি পাশে শুয়ে আছে মন চায় না, বা মন চাইলো প্যানিস ঢোকানোর পরেই নরম হয়ে যাচ্ছে, এই সমস্যা দূর হয়ে যাবে। আপনি পার নাইটে 2 বার থেকে 3 বার যেতে পারবেন। পাতলা সিমেন্টস বা স্পাম বা ধাতু, এটা আপনার গাঢ় হবে। প্রস্রাবে যদি কোনো ক্ষয় থাকে বন্ধ হবে। অবিবাহিতরা খেলে স্বপ্নদোষ বন্ধ হবে। আর চতুর্থ নম্বর, যারা মাস্টারবেশন করে জিনিসটা ছোট চিকন দুর্বল করে ফেলছেন, একদম লুজ করে ফেলছেন, রগগুলো ভেসে গেছে, গোড়া চিকন হয়ে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে, এই সমস্যার জন্য এই প্যাকেজটি, এই পুরো প্যাকেজটি দেখেন, দেখাচ্ছি, সাথে তেলও আছে। তো এই প্যাকেজটা আমরা সারা বাংলাদেশে সেল করতেছি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন। সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যেই পৌঁছে যাবে ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন। আপনার সমস্যা যদি আরও বেশি থাকে, সমস্যাগুলো বলবেন, তাহলে আমরা আপনার জন্য ওষুধটি বানিয়ে দিতে পারবো। কারণ আমরা অর্ডার নেওয়ার পরে ওষুধ বানাই, অন্যদের মতো ওষুধ বানিয়ে রাখি না। আপনি চাইলেন আর দিয়ে দিলাম, এই ধরনের প্রতারিত করা ট্রিটমেন্ট আমরা করি না। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটি যদি ভালো লাগে ছোট লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।